তো এটা কিন্তু খুবই সুন্দর লেহেঙ্গাটা, আনকমন একটা লেহেঙ্গা, অরেঞ্জ পিচ কালারের মধ্যে অসাধারণ লেহেঙ্গা।
অরেঞ্জ ওইখানে
দেখেন ডিজাইনটা কিন্তু খুবই সুন্দর, অর্নামেন্ট সেটের ডিজাইন করা আছে। তো এটার কিন্তু তিনটা কালার আছে আরও। তো এটার প্রাইসও 5500 টাকা পড়বে। তো ওড়নাটা টপসটা কাতানের হবে, মিনাকারি ওয়ার্কের কাতানের ওড়নার টপসটা, ওড়নাটা কিন্তু খুবই সুন্দর, লেমন গ্রিন কালারের, অনেক বড়।
টপটাই দেখো,
গুঁড়ো তো দেখি ওনার পাড়টা দেখো, হ্যাঁ দুদিক দিয়ে পাড় সমান আছে এরকম। তো এটার প্রাইসও 5500 টাকা পড়বে। ওকে দেখো, ওটা দাও, হলুদটা দাও। তো হলুদের লেহেঙ্গা কিন্তু আমার প্রচুর আছে, আপনারা হলুদ লেহেঙ্গা কিন্তু নিতে পারবেন আমার শপে এসে। আনকমন একটা লেহেঙ্গা দেখেন, অসাধারণ ডিজাইন দেখেন, দেখেন আমি দেখাই দিচ্ছি আপনাদেরকে আবারও। এই যে লেহেঙ্গার গেট আপটা খেয়াল করেন আপনারা, খুবই সুন্দর, একদম সরিষা হলুদ মিনাকারি ওয়ার্কের কাঞ্জিবরণ কাতান লেহেঙ্গা যেটাকে বলে। তো এটার প্রাইসও 5500 টাকা পড়বে। এটা হলো মিষ্টি কালারের ওড়না মনে হয়, মিষ্টি কালারের ওড়না, টপসটা এটা হবে কাতানের টপস ওড়না হবে, খুবই সুন্দর।
হ্যাঁ,
ওকে ওকে, আরেকটা ডিজাইন দেখো, এটা হচ্ছে গ্রিন কালারটা দেখেন, খুবই সুন্দর জেড ব্লু কালারের মিনাকারি ওয়ার্কের কাতান লেহেঙ্গাটা খুবই সুন্দর। তো এটার প্রাইসও 5500 টাকা পড়বে। এটাও কিন্তু প্রচুর ঘেরযুক্ত লেহেঙ্গাটা। ওকে, ওড়নাটা দেখো, এটা ওড়নাটা কিন্তু খুবই আনকমন একটা ওড়না, মিনাকারি ওয়ার্কের ওড়না, মিষ্টি কালার এটা। তো পাড়টাও কিন্তু এদিক দিয়ে দেওয়া আছে, খুবই সুন্দর। এখানে পাড়ের গেট আপটা খোলো এটা একটু, খুবই সুন্দর ওড়নাটা, কন্ট্রাস্টটা খুবই সুন্দর হয়েছে। তো এটার প্রাইসও 5500। ও কাতান টপস হবে এটার।
হ্যাঁ, এটা কাটান বাংলাদেশ।
ওকে ওকে,
আস্তে আস্তে আস্তে
ওয়াও, এই কালারটা তো অসাধারণ একটা কালার, মানে পার্পল কালারের মধ্যে, কফি পার্পল যেটাকে বলা হয়, মিনাকারি ওয়ার্কের একটা লেহেঙ্গা, আনকমন একটা লেহেঙ্গা। দেখেন আমি দূর থেকে দেখাচ্ছি আপনাদেরকে, অনেক গেট আপফুল লেহেঙ্গাটা। তো এটার প্রাইসও 5500 টাকা পড়বে, একদম পিওর কাঞ্জিবরণ কাতান লেহেঙ্গা যেটাকে বলে।
আর এই যে টপ হবে এটা
ওকে, ওনাটা অরেঞ্জ কালার, খোলা লাগবে না? ওকে ওকে, দেখো আরেকটা লেহেঙ্গা দেখো, ওয়াও, এই লেহেঙ্গাটা কিন্তু খুবই সুন্দর, দেখেন আনকমন একটা লেহেঙ্গা। তো এটার প্রাইসও 5500 টাকা পড়বে, একদম ইউনিক একটা ডিজাইন দেখেন, দেখো। ওকে, হ্যাঁ, তো এই লেহেঙ্গাটার কালারটা কিন্তু অসাধারণ একটা colour, shining orange peach colour.
হ্যাঁ,
প্রত্যেকটা লেহেঙ্গা কিন্তু খুবই সুন্দর, ওড়নাটা কিন্তু খুবই সুন্দর দেখেন, মাত্র 5500 টাকা পড়বে।
আর ওনাটা হবে কিন্তু আলাদা।
ওটা দে, ওটা আর খুলিস না, ওটা লো, পরে কোয়ালিটি। এটা হচ্ছে পেস্ট গ্রিন কালারের মধ্যে, মানে আমার যে কাঞ্জিবরণ কাতান শাড়িগুলোর পাশাপাশি কিন্তু আপনার কাঞ্জিবরণ কাতান লেহেঙ্গা পেয়ে যাবেন। তো এটার প্রাইসও 5500 টাকা পড়বে। তো ওড়না টপসটা দেখো, ওড়নাটা দেখো, এটা ওড়না টপসটা, এটা ওড়না একটা খুলো তো দেখি, অসাধারণ একটা ওড়না দেখেন, খুবই সুন্দর, অনেক গর্জিয়াস একটা ওড়না দেখেন, মাত্র 5500 টাকা পড়বে।
টপ অনেক
ওকে ওকে ওকে, চাপো, খুবই সুন্দর লেহেঙ্গাগুলো।
এইটা দিয়ে একটা কামিজও হবে।
দাও সি গ্রিনটা দাও, দাও এটা দাও, সি গ্রিনটা দাও, সি গ্রিনটা দাও। খুবই সুন্দর একটা লেহেঙ্গা। আরেকটা লেহেঙ্গা দেখাচ্ছি, মিনাকারি কাঞ্জিবরম কাতান লেহেঙ্গা, একদম রিজনেবল প্রাইসে আপনাদেরকে দিচ্ছি মাত্র। ধরো তো সুন্দর করে লেহেঙ্গা গেটটা দেখেন, খুব অনেক সুন্দর লেহেঙ্গাটা, গেট আপ ফুল লেহেঙ্গা। আর এগুলো কিন্তু এমবুশ না, সম্পূর্ণ কিন্তু জরি সুতা দিয়ে কাজ করা, জরি দিয়ে এমন সুতা দিয়ে কাজ করেছে, মিনাকারি ওয়ার্ক কাঞ্জিবরম কাতান লেহেঙ্গা। এগুলো প্রত্যেকটা লেহেঙ্গা কেন কেন আছে। এটা হচ্ছে রেড কালার অন্য হবে, টপসটা হবে সি গ্রিন কালার,
হ্যাঁ, টপটা যে হাজারি বুটি দিয়ে কাজ করা।
হ্যাঁ কাতানের মধ্যে। ওকে, ওটা দাও 5500।
প্রাইসটা সেম থাকবে।
কালোটা দেখো, জেড ব্লু,
জি ব্লু।
দেখেন আনকমন একটা কালার। এই যে ধরে রাখো, এই যে এভাবে দেখো, হ্যাঁ এটার প্রাইসও 5500 টাকা পড়বে। মিনাকারি ওয়ার্কের কাঞ্জিবরম কাতান লেহেঙ্গা, এভাবে ধরে এবার। ওকে ওকে, তো ওড়নাটা কি ওয়াও, আনকমন একটা ওড়না, টপসটা এটা হবে 5500 টাকা পড়বে।
এই যে টপটা রেড কালার।
এটা সেমটাই রেড কালারটা দাও, তিনটা কালার আছে এটার, সি গ্রিন, রেড, তারপর হলো ফিরোজ, হ্যাঁ জেড ব্লু। তো এটার প্রাইসও 5500। এটা গ্রিন কালারের ওড়না হবে, খুবই সুন্দর, টপসটা হবে রেড কালারের হাজারে বুটি। তো ফ্রেন্ডস, আমার এই লেহেঙ্গাগুলো যদি ভালো লেগে থাকে অবশ্যই PURNIMA SAREE, আলপনা শাড়ি এবং সিমিয়া শাড়ি নিয়ে যাবেন। তিনটা শপে কিন্তু এই লেহেঙ্গাগুলো অ্যাভেলেবেল আছে। তো অনলাইন নাম্বারটা হচ্ছে এটা, আপনার স্ক্রিনশট দিয়ে অনলাইনের মাধ্যমে নিয়ে নিতে পারেন। আর পাশাপাশি PURNIMA SAREE, আলপনা শাড়ি, সিমিয়া শাড়ি অ্যাড্রেসটা হচ্ছে 393/41 ঢাকা গাউসিয়া মার্কেটে নিচতলায় PURNIMA SAREE, আলপনা শাড়ি এবং সিমিয়া শাড়ি। তো সে ভালো থাকবেন, আসসালামু।